একটি ছোট্ট ছেলে রাহুল আর দাদুর সঙ্গে গ্রামের বাড়িতে বেড়াতে যায়, কিন্তু সেখানে রাত নামতেই শুরু হয় কিছু অদ্ভুত ঘটনা। রহস্যময় আলো, ছায়ামূর্তি, ভূতের গলা আর হারিয়ে যাওয়া জিনিস। কিন্তু শেষ পর্যন্ত রাহুল নিজের সাহস দিয়ে রহস্যের সমাধান করে। জানতে পারে এটা আসলে একটা পুরনো গল্পের প্রেতাত্মা, যে তার হারিয়ে যাওয়া স্মৃতি খুঁজছিল। চলুন সেই সম্পূর্ণ গল্পটির রহস্য জেনে নেই। রাহুল শহরের ছেলে। গ্রীষ্মের ছুটিতে সে তার দাদুর গ্রামে বেড়াতে আসে। গ্রামটা ছিল শান্ত, পাখির কিচিরমিচিরে ভরা। কিন্তু গ্রামের মানুষ জোরে কথা বলত না রাতে, কারণ তারা এক রহস্যময় ভূতের গল্পে বিশ্বাস করত। রাহুল যখন রাতে বই পড়ে ঘুমোতে যায়, হঠাৎ জানালার বাইরে একটা নীলচে আলো দেখতে পায়। বিশাল এক ছায়ামূর্তি ধীরে ধীরে গাছের আড়ালে লুকিয়ে যায়। রাহুল ভয় পেলেও সাহস করে বাইরে এসে সে কিছুক্ষণের জন্য একটা মেয়ের হাসির আওয়াজ পায় এবং সে একটি মেয়েকে দেখে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তারপর বাতাসে ভেসে আসে একটা গম্ভীর পুরনো কণ্ঠস্বর।
লাল শাড়ি পরেছিস, আজ কারে মনে পড়ে?
পরদিন সকালে রাহুল তার দাদুকে সব কথা বলে। দাদু জানায়,
এটা গ্রামের পুরনো গল্প। এক মেয়ে চন্দ্রাবতী পঞ্চাশ বছর আগে হারিয়ে যায় এই বটগাছের পাশে। আজও তার আত্মা শান্তি পায়নি।
রাহুল ঠিক করে সে ভয় পাবে না। তার এক বন্ধু মিলিকে সাথে নিয়ে রাতে যায় সেই গাছের নিচে। তারা দেখতে পায় ভূতের ছায়া আসলে ছিল একটি পুরনো প্রজেক্টর, আর ভূতের গলা ছিল বাতাসে দোলা খাওয়া বাঁশিতে। কিন্তু ঠিক সেই সময় সত্যিকারের ভূতের ছায়া আসে, সেই চন্দ্রাবতী। কিন্তু সে কিছু বলে না, শুধু এক লকেট রাহুলের হাতে দিয়ে অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে রাহুল লকেট দাদুকে দেয়। দাদু খুশি হয়ে কান্নাজড়িত কণ্ঠে বলে,
চন্দ্রাবতীর আত্মা এখন শান্তি পেয়েছে। এই লকেট ছিল তার মার স্মৃতি।
এইভাবে চন্দ্রাবতীর আত্মা শান্তি পায়। প্রিয় বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।